এই গ্রামের সৌন্দর্যতা আরো বহুগুণে বাড়িয়ে দিয়েছে গ্রামের পাশ দিয়ে বয়ে চলা এই অপরূপ বংশাই নদী। এবং এই গাছটিকে কেন্দ্র করে এখানে কিন্তু একটি হাটও বসত। শতবর্ষী বটবৃক্ষ, ঐতিহ্যবাহী বংশাই নদী আর নানা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি গ্রাম গানজানা, যা টাংগাইল জেলার ঘাটাইল উপজেলার দেওপাড়া ইউনিয়নে অবস্থিত। লোকমুখে প্রচলিত গ্রামের নানা কল্পকাহিনী আর গুরুত্বপূর্ণ অনেক তথ্য দিয়ে সাজাবো আমাদের আজকের ভ্রমণ গল্প। ঘাটাইল থেকে গানজানার দূরত্ব প্রায় 11 কিলোমিটার, যা যেতে আমাদের সময় লাগতে পারে আনুমানিক 15 থেকে 20 মিনিট। রাস্তার দুপাশে সারি সারি সবুজ শ্যামল এই পরিবেশ দেখতে দেখতে আমরা পৌঁছে যাব আমাদের আজকের গন্তব্যস্থল গানজানাতে। গানজানা যাওয়ার পথে গানজানা বাজারে ঠিক আগ মুহূর্তে আমরা পেয়ে গেলাম চারিদিকে তালগাছ বেষ্টিত এই চমৎকার একটি পুকুর। পুকুরের চারিপাশটা এতটাই সুন্দর যে আপনি চাইলে পরন্ত বিকালে বন্ধুদের নিয়ে এখানে খুব ভালো একটি আড্ডার আসর জমাতে পারবেন। পুকুরের চারিপাশের এই সুউচ্চ তাল গাছগুলো এখানকার সৌন্দর্যতা বাড়িয়ে দিয়েছে আরও বহুগুণে। তাই আপনি কখনো এই গানজানা ঘুরতে আসলে এই তালগাছ বেষ্টিত পুকুর পাড়ে কিছুটা বিশ্রাম নিতে ভুলবেন না। তালগাছের সৌন্দর্য উপভোগ শেষে এবার এগিয়ে চলছি গানজানা উত্তর পাড়ার দিকে। আর যেতে যেতে দেখতে পাচ্ছি গ্রামের পাশ দিয়ে বয়ে চলা বংশাই নদীর চমৎকার দৃশ্য। এই গ্রামের সৌন্দর্যতা আরো বহুগুণে বাড়িয়ে দিয়েছে গ্রামের পাশ দিয়ে বয়ে চলা এই অপরূপ বংশাই নদী।
অবশ্য বর্ষাকালে ভরা যৌবনে এই নদী হয়ে ওঠে আরও বেশি সুন্দর। বাচ্চা নিয়ে রাজহাঁসের সাঁতার কাটা, পরিবারের সবাই মিলে নদীর বুকে মাছ ধরা, এই দৃশ্যগুলো আমাকে এনে দিয়েছে এই গ্রাম ভ্রমণের পরিপূর্ণতা। এই হচ্ছে গানজানা বাজার, যেখান থেকে স্থানীয় মানুষজন তাদের নিত্য প্রয়োজনীয় পণ্য কিনে থাকে। বাজার থেকে এবার এগিয়ে চলছি গানজানার আরেকটি সুন্দর সাইট পাহাড় গানজানার দিকে। চারিদিকে ফসলি মাঠ, মাঝখান দিয়ে বয়ে চলেছে ছোট্ট একটি খাল, আর ঠিক সেই খালের উপর নির্মাণ করা হয়েছে চমৎকার একটি ব্রিজ। সব কিছু মিলিয়ে জায়গাটি যে কারো ভালো লাগবে। গানজানা পেরিয়ে পাহাড় গানজানা যাওয়ার পথেই চোখে পড়ল অত্র অঞ্চলের বিশাল বড় একটি ধর্মীয় প্রতিষ্ঠান, আর তা হচ্ছে এই গানজানা ঈদগাহ মাঠ।
يا صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
এটাকে গানজানা ঈদগাহ মাঠ বললেও এটা কিন্তু গানজানা, পাহাড় গানজানা, কালিয়ান, চৌরাস্তা সহ বেশ কিছু এলাকাবাসীর সম্মিলিত উদ্যোগেই এই ঈদগাহ মাঠটি গড়ে তোলা হয়েছে এবং প্রতিটি ঈদে এই সকল অঞ্চলের মানুষজন এখানে তাদের ঈদের নামাজ আদায় করে থাকে। গ্রামের মধ্যে এত বড় একটি ঈদগাহ মাঠ তখনই গড়ে তোলা সম্ভব যখন এলাকাবাসীর আন্তরিক প্রচেষ্টা থাকে।
من عرب ومن عجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك
ঈদগাহ মাঠ পরিদর্শন শেষে এবার এগিয়ে চলছি গ্রামের আরেকটি ঐতিহ্যবাহী স্থান শতবর্ষী বটবৃক্ষের দিকে।
دائما أبدا على حبيبك خير الخلق كلهم. هزيت في الله لم تهزم.
একটা সময় এই গানজানা কেউ ঘুরতে আসলে সবার আকর্ষণ যে জায়গাটিকে নিয়ে বেশি থাকতো, আমরা এখন অলরেডি চলে এসেছি সেই গানজানার ঐতিহ্যবাহী বট গাছের সামনে। আপনারা এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু মূল গাছ না, বরং মূল গাছের একটি শাখা থেকে এই গাছটি বেড়ে উঠেছে। মূল গাছটি ছিল আরও কিছুটা দূরে, কিন্তু কালের বিবর্তনে আর সেই গাছ বংশাই নদীতে বিলীন হয়ে গেছে। যখন মূল গাছ এখানে ছিল তখন এই শাখা প্রশাখা কিংবা কাণ্ডে আশেপাশের বিভিন্ন জায়গা বিস্তৃত ছিল এবং এই গাছটিকে কেন্দ্র করে এখানে কিন্তু একটি হাটও বসত। কিছুটা ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী হতে আপনিও ঘুরে যেতে পারেন গানজানার এই ঐতিহ্যবাহী বটগাছ থেকে। রুটি, পরোটা বা এই জাতীয় যে কোনো পিঠা বানানোর জন্য প্রয়োজন আটা, ময়দা, আর সে আটা তৈরি হয় গম থেকে। একটা সময় আমাদের গ্রামাঞ্চলে শীতকাল আসলে প্রতিটি ক্ষেতে আমরা দেখতে পেতাম এ ধরনের গম চাষ হতো, কিন্তু এখন সেই গমের চাষ খুবই কম দেখা যায়। কিন্তু এই গানজানা ব্রিজ পারে এসে আমরা দেখতে পেলাম চমৎকার একটি গমের ক্ষেত। আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল এক ব্রিজ, আর এটাই গানজানা ব্রিজ, যা নির্মাণ করা হয়েছে এই বংশাই নদীর ওপরে। মাদ্রাসা, মসজিদ ও গানজানা সরকারি প্রাথমিক বিদ্যালয় ভ্রমণের সাথে সাথে আমরা আমাদের আজকের ভ্রমণের ইতি টানতে যাচ্ছি। নেক্সট আপনারা এমন আর কোন গ্রামের ভিডিও দেখতে চান অবশ্যই সে কথা আমাদের কমেন্টে জানিয়ে যাবেন। আর সেই ভিডিও দেখার প্রত্যাশা রেখে আজকের মতো এখান থেকেই বিদায়। আসসালামু আলাইকুম।